বিএনপি রংপুর মহানগরের আয়োজনে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। 7ই নভেম্বর বিকেলে নগরীর দলীয় কার্যালয় থেকে র্যালি বের হয়ে সুপারমার্কেট এলাকাতে প্রবেশ করে। পরে জাহাজ কোম্পানি মোড় হয়ে বিএনপির কার্যালয়ে ফিরে আসে। র্যালিতে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব সামসুজ্জামান সামু। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সামু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
1975 সালের এই দিনে সিপাহী জনতার এক অভ্যুত্থান ঘটেছিল, যার ফলস্বরূপ তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান গৃহবন্দী দশা থেকে মুক্তি পান এবং পরবর্তীতে দেশের ক্ষমতায় আসেন। ইতিহাসের পাতায় 1975 সালের এই দিনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করে। 7ই নভেম্বর দিনটিকে জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রতীক হিসেবে দেখা হয়।
জাতীয় সংহতি ও বিপ্লব দিবস, এই দিবসে ছাত্র জনতা এবং সিপাহী জনতা একসাথে হয়ে একটা গণ অভ্যুত্থানের ডাক দিয়েছিলেন। সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে আজকে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার জন্য মানুষ, এই দেশের মানুষ সেই 75 সালের 7ই নভেম্বর থেকে শুরু করে আজ পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে। আমি মনে করি বাংলাদেশের প্রতিষ্ঠা নাগরিক সেই সিপাহী জনতার ঐক্য থেকে দেশের মানুষের মধ্যে ঐক্যের সৃষ্টি করবে এবং দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা কায়েম করবে বলে আমি বিশ্বাস করি। এবং আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, সেই জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ থাকবে, ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে রায় দিবে ইনশাল্লাহ।